হ্যালো বন্ধুরা, আজকে অস্মিতার জন্য একটা জ্যাকেট কিনতে এলাম শপিং মলে। দেখছি জ্যাকেটগুলো দেখছি, দাদাভাই দেখাচ্ছে। এই জ্যাকেটটা আমার খুব ভালো লেগেছে, কিন্তু এই অস্মিতার পছন্দ হচ্ছে না। ফাইনালি তারপর অনেক রিকোয়েস্টের পর অস্মিতার এইটাই পছন্দ হলো, তাই ফাইনালি এইটাই নিলাম। দেখি আর কি নেওয়া যায়, ওই দিকটা একটু যাই দেখি। এই প্যান্টগুলো দেখতে আমার একটু ভালোই লাগছিলো, একটু ছাপার মধ্যে দেখতে চাইছি, দাদাভাই দেখাচ্ছে, কিন্তু এগুলো সব এক কালার হয়ে যাচ্ছে বলে অতটা ভালো লাগছে না। এটা ছাপার মধ্যে দেখতে চাইছি, দেখি দাদাভাই কি দেখায়। এই ছাপাটা একটু ব্লু কালারের, কিন্তু অতটা আমার ভালো লাগছে না, তাই আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করছি এটা নেবো না ওইটা নেবো। তাই দেখি দাদাভাই আরও দেখাচ্ছে, দেখা যাক কি নেওয়া যায়। দেখি এই ছাপাগুলোর মধ্যে খুবই হালকা কালার একটু হয়ে যাচ্ছে, এটা একটু হলুদের মধ্যে হচ্ছে, এটা অতটা আমার ইয়ে হচ্ছে না। দেখি এই আকাশিটা একটা পছন্দ করে রেখেছি, দেখি এগুলো না পছন্দ হলে ওই আকাশিটাই নেওয়া যাবে। দেখা যাক। এই যে এই আকাশিটাই ফাইনালি অস্মিতার আগে থেকেই পছন্দ ছিল, তাই এই আকাশিটাই নেওয়া হলো। ওই দিকটা যাই দেখি, অস্মিতা বায়না করেছিল একটা পুতুলের জন্য, খুব ঝোঁক এই পুতুলটাই নেবে ও, তাই এই পুতুলটা ওকে কিনে দেওয়া হলো, নাহলে খুব কান্নাকাটি করছিল। তো যাই হোক, আমাদের শপিং হয়ে গেছে, এবার আমরা কাউন্টারে যাচ্ছি। বন্ধুরা সবাই ভালো থাকবেন।